জমিদার বাড়িতে কত সুন্দর হয়, এই জমিদার বাড়িটি না দেখলে বুঝতে পারতাম না যে কত সুন্দর হয় জমিদার বাড়ি। দেখুন যে জমিদারের একটা জাঁকজমকপূর্ণ একটা ইয়ে আছে, সেইটা কিন্তু এই জমিদার বাড়িতে আছে। এটা কিন্তু খুবই সুন্দর দেখতে। এখানে বানানো হয়েছে পার্ক, প্রবেশ মূল্য মাত্র বিশ টাকা। বিশ টাকায় আপনি অনেক কিছু দেখতে পাবেন। এখানে খেলার জায়গা আছে বাচ্চাদের, এবং আছে ফুলের বাগান।
ধারণা করা হচ্ছে এই জমিদার পরিচিত চন্দ্র রায় নাকি মুসলমানদের উপরে অত্যাচার করত এবং তিনি ছিল হিংসুটে স্বভাবের। তিনি মুসলমানদের দেখতে পারত না। মুসলমানরা ছোটখাটো অন্যায় করলে তাদের বড় বড় শাস্তি দেওয়া হতো। সেজন্য তো উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগাভাগির সময় তিনি মুসলমানদের ভয়ে এ দেশ ছেড়ে চলে যান ওপার বাংলায়।
জমিদার বাড়িতে কত সুন্দর হয়, এই জমিদার বাড়িটি না দেখলে বুঝতে পারতাম না যে কত সুন্দর হয় জমিদার বাড়ি। দেখুন যে জমিদারের একটা জাঁকজমকপূর্ণ একটা ইয়ে আছে, সেইটা কিন্তু এই জমিদার বাড়িতে আছে। এটা কিন্তু খুবই সুন্দর দেখতে। এখানে বানানো হয়েছে পার্ক, প্রবেশ মূল্য মাত্র বিশ টাকা। বিশ টাকায় আপনি অনেক কিছু দেখতে পাবেন। এখানে খেলার জায়গা আছে বাচ্চাদের, এবং আছে ফুলের বাগান, বহু কিছু আছে। ঝর্ণা, ঝর্ণাটা বন্ধ যেহেতু আজ শুক্রবার, এখানে তেমন দর্শনার্থীরা এখন এসে পৌঁছায়নি। এখন বাজে সকাল দশটা, আর একটু পর থেকে আসা শুরু শুরু হয়ে যাবে এখানে দর্শনার্থীরা।
উলপুর জমিদার বাড়ি এক ঐতিহাসিক জমিদার বাড়ি। বন্ধুরা, চকচকে ঝকঝকে এই ঐতিহাসিক জমিদার বাড়ির ইতিহাস কিন্তু বহু পুরনো। বন্ধুরা, এই উলপুর জমিদার বাড়িটি বাংলাদেশের গোপালগঞ্জ জেলার গোপালগঞ্জ সদর উপজেলার বারো নম্বর উলপুর ইউনিয়নের মধ্যপাড়ায় অবস্থিত। এই উলপুর জমিদার বাড়িতে তৎকালীন আভিজাত্যপূর্ণময় হিন্দুরা বসবাস করত। বন্ধুরা, আঠারোশো শতকের দিকে এই উলপুর গ্রামে কোনো মানুষের বসবাস ছিল না। এখানে মূলত ছিল বিশাল এক জঙ্গল। কিন্তু জমিদার পরিচিত চন্দ্র রায় যখন এখানে জমিদারি প্রতিষ্ঠা করেন, তখন তিনি তিনশো ষাটটি হিন্দু পরিবারকে নিয়ে এখানে জমিদারি শুরু করেন। পরে আস্তে আস্তে এই গ্রামে মানুষজন বসবাস করতে শুরু করেন। বন্ধুরা, প্রায় একশো ষাটটি কামরা নিয়ে এই উলপুর জমিদার বাড়ি গঠিত। জমিদার পরিচিত চন্দ্র রায় তিনি আগে মূলত ছিলেন একজন রাজকর্মচারী। ধারণা করা হচ্ছে যে তিনি জমিদারি প্রতিষ্ঠা করার আগে রাজা বল্লাল সেনের রাজমহলে চাকরি করতেন। রাজমহলের চাকরি থেকে অবসর নেওয়ার পরে অবসরের সেই টাকা দিয়ে এই জমিদারি প্রতিষ্ঠা করেন। বন্ধুরা, জমিদার পরিচিত চন্দ্র রায় ছিলেন একজন হিংসুটে জমিদার।
কথিত আছে যে এই জমিদার বাড়ির সামনে দিয়ে কোনো নিম্নমানের হিন্দু কিংবা মুসলমান যদি জুতা পায়ে কিংবা ছাতা ফুটিয়ে যেত, তাদেরকে পুরা হতো জেলখানায়। বন্ধুরা, বিশাল এই জমিদার বাড়িতে সে সময় ছিল নাট্যশালা, জেলখানা এবং বিচারালয়, এবং ছিল পূজা করার জন্য পূজা মন্দির। ধারণা করা হচ্ছে এই জমিদার পরিচিত চন্দ্র রায় নাকি মুসলমানদের উপরে অত্যাচার করত এবং তিনি ছিল হিংস্র স্বভাবের। তিনি মুসলমানদের দেখতে পারত না। মুসলমানরা ছোটখাটো অন্যায় করলে তাদের বড় বড় শাস্তি দেওয়া হতো। সেজন্য তো উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগাভাগির সময় তিনি মুসলমানদের ভয়ে এ দেশ ছেড়ে চলে যান ওপার বাংলায়। বন্ধুরা, তো বেশ কয়েক বছর হলো এই উলপুর জমিদার বাড়িটিকে আবার পুনরায় সংস্কার করা হয়েছে। শুধু সংস্কার করা হয়েছে বললেই ভুল হবে, কারণ এখানে সংস্কার করার সাথে সাথে বানানো হয়েছে একটি শিশু পার্ক। এই জমিদার বাড়ির ভিতরে রাখা হয়েছে সে সময়ের ঐতিহাসিক সব জমিদারি নিদর্শন। এই পার্কে আসলে আপনার মন ভরে যাবে। তো যদি গোপালগঞ্জে ঘুরতে আসেন তাহলে এই পার্কে অবশ্যই ঘুরে যাবেন। কথায় আছে, যদি ভালো লাগে গ্রামগঞ্জ, চলে আসুন গোপালগঞ্জ। সত্যিই গোপালগঞ্জের এই অসাধারণ কিছু নিদর্শন আমার মনকে ভরিয়ে দিল। বন্ধুরা, জমিদার পরিচিত চন্দ্র চৌধুরী যখন উলপুর ও তার আশেপাশের গ্রামের জমিদারি শুরু করেন, তখন তিনি প্রায় তিনশো ষাটটি বাড়ি নির্মাণ করেন, যার বেশিরভাগই এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। কিছু কুচক্রী মানুষ এই জমিদার বাড়ির ইট এবং লোহাগুলো খুলে নিয়ে নানান স্থানে নিয়ে চলে গেছে এবং বিক্রি করে দিয়েছে। তো কেমন ছিল সে সময় চারশো বছর আগের উলপুর এই জমিদার নগরীটি, সেটা যদি এখনও দেখতে চান তাহলে চলে আসুন উলপুরে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চলে এসেছি সেই প্রাচীন কারুকার্যের একটি ঐতিহাসিক জমিদার বাড়িতে। এটার নাম হচ্ছে উলপুর জমিদার বাড়ি। এটা কিন্তু খুবই পুরাতন একটি জমিদার বাড়ি। এইখানে কি করা হয়েছে যে এটা পরবর্তীতে আবার পূর্ণ সংস্কার করা হয়েছে। পূর্ণ সংস্কার করার কারণে এটা আবার মনে নতুন করে হচ্ছে আহ তার পুরনো রূপ ফিরে পাইছে। দেখুন, এটা কিন্তু বহু পুরনো একটি জমিদার বাড়ি। এখানে ঢোকার কোনো ব্যবস্থা আছে কিনা জানা নেই, তালা দেওয়া ভেতর থেকে, যা দেখতে হবে বাইরে থেকে দেখতে হবে।
এটার নাম হচ্ছে উলপুর জমিদার বাড়ি। খুবই সুন্দর একটি জায়গা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু সেই সুন্দর জায়গায় চলে এসেছি, মনে হচ্ছে যেন ইউরোপ কোনো কান্ট্রিতে ঢুকছি। বাহ, বেশ চমৎকার। হুম, এখানে কিন্তু প্রাচীন যে কারুকার্য, বাংলাদেশের যে কৃষি নির্ভর বাংলাদেশ, তার কিন্তু ছবি ফুটিয়ে তোলা হয়েছে এখানে। দেখুন, এই দেখুন সব যে বাঙালি যে কৃষি বাংলাদেশ, কৃষি বিপ্লবের যে বাংলাদেশ, তার কিন্তু সমস্ত চিত্র এখানে তুলে ধরা হয়েছে। এখানে বাড়ির পেছনে পার্ক দেখা যাচ্ছে, পার্কের এখানে যে পুকুর, খুবই সুন্দর লাগতেছে দেখতে। এটা হচ্ছে জলপরী। এখানে বাচ্চাদের খেলার জন্য যে এগুলো রাখা আছে সেগুলো হচ্ছে এই। এই জায়গাটি দেখে বোঝা যাচ্ছে এটা কিন্তু পুরোনো আমাদের যখন এখানে জমিদার বাড়ি ছিল তখন কিন্তু সেই রকম একটা জাঁকজমকপূর্ণ ছিল।